আল্লাহর মসজিদে এবারও সামান্য সংখ্যক জিন কোনো ক্রমে ধ্বংসের কবল হতে রক্ষা পেল। তাদের দিয়েই দুনিয়া পুনরায় জিনে পূর্ণ হয়ে গেল। পাপাচারে দুনিয়া এরা দুচোখের তুল্য করে তুলল। এদের মধ্যে দু চারজন নেককার জিন ছিল। তাদের ভেতরে বিলিকা নামক একজন জৈনক জিন ছিল। তখন তার বয়স ছিল 25,000 বছর। এই বয়সে তিনি জাতির উপরে কর্তৃত্ব ও দায়িত্বপ্রাপ্ত হয়ে 40 বছর পর্যন্ত যথাযথভাবে তা পালন ও রক্ষা করলেন। এরপর পুনরায় তার ভিতরে পরিবর্তন আসতে থাকে। ধীরে ধীরে তার অধীনস্থ জিনরাও যেমন পাপাচারী ও অসৎ আচরণ হয়ে ওঠে, সাথে সাথে তাদের সর্ব অধিনায়ক ও ধর্মীয় নেতাও পথভ্রষ্ট হয়ে পড়ে। ফলে আল্লাহ তাআলার গজব আবারও তাদের উপরে নেমে আসে। এই গজবে কিছু সংখ্যক জিন ব্যতীত বিলিকা সহ সমস্ত জিন ধ্বংস হয়ে গেল। এরপর তাদের বংশ বৃদ্ধি হয়ে দুনিয়া আবার জিন জাতিতে পূর্ণ হয়ে গেল। এবার মহান আল্লাহ তাআলার শাসন ও সৎপথ প্রদর্শনের ভার অর্পণ করলেন হামুস নামক এক মহৎ জিনের উপর। মহান আল্লাহ তাআলা তাকেও জিনের বাদশাহ এবং পয়গম্বরীর দায়িত্ব দিলেন। হামুসকে পয়গম্বরী দান করে আল্লাহ তাআলা তাকে তার পূর্ববর্তী পয়গম্বরদের পরিণতির কথা স্মরণ করিয়ে দিলেন এবং তিনি বললেন যে নির্দেশ অনুযায়ী তুমি তোমার দায়িত্ব ও কর্তব্যসমূহ যথাযথভাবে পালন করে চলবে, নতুবা তোমার অবস্থা তোমার পূর্ববর্তী পয়গম্বরদের মতোই হবে, ভয়ঙ্কর। এর জবাবে হামুসও আল্লাহর নিকট নিজ কর্তব্য পালনের প্রতিশ্রুতি দিয়ে বলেছিলেন, হে মাবুদ, আমি সারা জীবন মনে প্রাণে আপনার নির্দেশ পালন করে যাব, তাতে কোনরূপ ত্রুটি করব না। এবার আল্লাহ তাকে জিনদের বাদশাহ এবং ধর্মীয় নেতা নির্বাচন করে দিলেন। খুব অল্প দিনের মধ্যেই চাল পালিশ ইবাদত বন্দিগি, আল্লাহ প্রেম এবং প্রজা পালনে বিশেষ সুনাম অর্জন করলেন। তিনি নিজে ধর্মপথে মজবুত দেখে আল্লাহ তাআলার ইবাদত করতে লাগলেন। বেশ কিছুদিন যাবৎ জিন জাতির উপরে চাল পালিশের একছত্র আধিপত্য ও জিনদের ধর্মপথে অবস্থিতি অক্ষুণ্ণ থাকল। অতঃপর আবার বহু সংখ্যক জিন পথভ্রষ্ট হয়ে গেল। এদের সাথে চাল পালিশ নিজেও ধীরে ধীরে নীতিভ্রষ্ট হয়ে পাপ কাজে লিপ্ত হল। তিনি ভুলে গেলেন যে তিনি আল্লাহর প্রেরিত ও মনোনীত একজন নেতা। তখন আল্লাহ তাআলা ফেরেশতা জিবরিল আলাইহিস সালামকে পাঠিয়ে চাল পালিশকে সতর্ক করে দিলেন যে তুমি তোমার দায়িত্ব ও কর্তব্য ভুলে কোন পথে চলছ, এই পথ যে তোমাকে বিনাশের কোলে পৌঁছাবে তা কেন বুঝছ না? জিবরাইল আলাইহিস সালামের সতর্কীকরণে চালপালিশের চেতনা ফিরে পেল। তিনি সৎ ও সঠিক পথে প্রত্যাবর্তন করে পুনরায় নিজের ও জাতির কল্যাণকর কার্যসমূহ মনোনিবেশ করলেন। জিনদের হৃদয়তে একান্তভাবে আত্মনিয়োগ করলেন। কিন্তু দুষ্ট জিনদের প্ররোচনায় চালপালিশের আবারও পরিবর্তন ঘটল। সে পাপের স্রোতে নিজেকে ভাসিয়ে দিল। এবার আর আল্লাহ তার পাপ সহ্য করলেন না। চালপালিশের পয়গম্বরীর 1000 বছর পূর্ণ হয়ে গেল। আল্লাহর নির্দেশে আসমান হতে অগণিত ফেরেশতা এসে চালপালিশ সহ সমগ্র জিন জাতিকে ধ্বংস করে দিলেন। কিন্তু আল্লাহর মসজিদে এবারও সামান্য সংখ্যক জিন কোনো ক্রমে ধ্বংসের কবল হতে রক্ষা পেল। তাদের দিয়েই দুনিয়া পুনরায় জিনে পূর্ণ হয়ে গেল।
পাপাচারে দুনিয়া এরা দুচোখের তুল্য করে তুলল। এদের মধ্যে দু চারজন নেককার জিন ছিল। তাদের ভেতরে বিলিকা নামক একজন জৈনক জিন ছিল। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলার জন্য। লক্ষ কোটি দুরুদ ও সালাম আখির নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে জিন জাতির সৃষ্টি ও ধ্বংসের বর্ণনা করব। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টির বহু পূর্বে জিন জাতি সৃষ্টি করে দুনিয়ায় প্রেরণ করেছিলেন। আল্লাহ তাআলা স্বয়ং পবিত্র কোরআনের বহু স্থানে জিন জাতির কথা উল্লেখ করেছেন। আর মানব জাতিকে যে উদ্দেশ্যে সৃষ্টি করা হয়েছে অবিকল সেই একই উদ্দেশ্যে আল্লাহ তাআলা জিন জাতিকেও সৃষ্টি করেছেন। যেমন পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আমি জিন ও মানব জাতিকে কেবলমাত্র আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। এছাড়া পবিত্র কোরআনে সূরা জিন নামে একটি সূরাও নাজিল হয়েছে। জিন এবং মানুষের মধ্যে বিভিন্ন দিক দিয়ে যেমন সাদৃশ্য রয়েছে, তেমনি আবার বিভিন্ন দিক দিয়ে বৈসাদৃশ্যও রয়েছে। মানুষের প্রতি যেমন আল্লাহর ইবাদত বন্দিগির আদেশ রয়েছে, তেমনি জিনদের প্রতিও রয়েছে। মানব জাতির মধ্যে যেমন অনেক আল্লাহর নির্দেশ পুরোপুরিভাবে পালন করে, আবার অনেকে তার বিরোধিতা করে। জিনদের মধ্যেও ঠিক তেমনইভাবে কেউ কেউ আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করে, আবার কেউ কেউ আল্লাহ তাআলাকে অমান্য করে। যেমন পরকালে নেকি বান্দার হিসাব নিকাশ হবে, বিচার হবে। বিচারের পর ফলাফল হিসেবে কেউ জান্নাতবাসী হবে, আবার কেউ দোজখে যাবে। জিনদেরও তাই হবে। মানুষের মধ্যে যেমন নারী পুরুষ আছে, বিয়ে শাদী, সন্তান উৎপাদন এবং জন্ম মৃত্যু তথা রয়েছে, তদ্রূপ জিনদের মধ্যেও আছে। মানুষের মধ্যে যেরূপ রিপুর প্রভাব এবং তার ফলে তারা সৎ এবং অসৎ হয়, জিনদেরও ঠিক সেই একই অবস্থা। পক্ষান্তরে মানুষের সাথে জিনদের বিস্তর পার্থক্য রয়েছে। যেমন মানুষ মাটির তৈরি, কিন্তু জিন আগুনের তৈরি। মানুষ সশরীরে দৃশ্যমান জীব, কিন্তু জিন অশরীরী অদৃশ্যমান জীব। মানুষের অবস্থান, চলাফেরা, কথাবার্তা, কাজকর্ম সবকিছু জিনেরা দেখে, অথচ জিনের এ সকল কিছুই মানুষের দৃষ্টিগোচর হয় না। জিনেরা সাধারণত তাদের ইচ্ছা অনুযায়ী একমাত্র শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র আকৃতি ছাড়া যে কোনো মানুষ ও পশু পাখির রূপ ধারণ করতে পারে। পক্ষান্তরে মানুষ নিজের পরিবর্তন করে ইচ্ছা করলেই অন্যের আকৃতি ধারণ করতে অক্ষম। সাধারণ অবস্থায় জিন মানুষের নানাভাবে উপকার করতে পারে, আবার ক্ষতিও করতে পারে। পক্ষান্তরে জিনের জন্য মানুষের তেমন কিছু করার সুযোগ ও সামর্থ্য নেই।
কিছু বিষয়ে ফেরেশতাদের সাথেও জিনদের সাদৃশ্য আছে, যেমন ফেরেশতাদের ন্যায় জিনেরাও অদৃশ্যমান, অশরীরী ও দ্রুত গতি সম্পন্ন জীব। ফেরেশতাদের সাথে এদের বৈসাদৃশ্যও আছে, যেমন ফেরেশতা নূরের তৈরি আর জিনরা তৈরি আগুনের। জিনদের মধ্যে নারী পুরুষ আছে, কিন্তু ফেরেশতাদের মধ্যে নারী পুরুষ নেই। ফেরেশতাদের আহার, নিদ্রার আরাম, নিদ্রার প্রয়োজন নেই, কিন্তু জিনদের এসবের প্রয়োজন আছে। ফেরেশতারা সবাই সর্বদা আল্লাহর হুকুম পালনেই রত। এদের একমাত্র কাজ আল্লাহ তাআলার ইবাদত করা। কিন্তু জিনদের মধ্যে কিছু সংখ্যক জিন আল্লাহ তাআলার আনুগত্য আর কিছু সংখ্যক আল্লাহ তাআলার অবাধ্যতা করে। আদালতে আখিরাতে ফেরেশতাদের কোনো হিসাব নিকাশ হবে না, পক্ষান্তরে জিনদের হিসাব নিকাশ হবে। পাপ পুণ্যের শাস্তি বা পুরস্কার হিসেবে জান্নাত এবং জাহান্নাম রয়েছে। ফেরেশতাদের রোগ ব্যাধি স্পর্শ করে না, তারা পিতার ঔরসে ও মাতার গর্ভে জন্মগ্রহণ করে না, তাদের মৃত্যু হবে সকলের শেষে। পক্ষান্তরে জিনেরা রোগ ব্যাধি, জরা, মৃত্যু আছে এবং মানুষের ন্যায় তারাও পানাহার করে, তন্দ্রা যায়, ঘুমায়। পিতামাতার মাধ্যমে তারা জন্মগ্রহণ করে। মানুষের ন্যায় তারাও কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য তথা সশরীরের উপরে অধীন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সময় একদল জিন কোরআন শরীফ তেলাওয়াত শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বিশ্বাস স্থাপন করে এবং এ কথা তারা তাদের স্বজাতীয় কাছে প্রকাশ করে। আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাদের ঈমান আনার কথা জানিয়ে দেওয়ার জন্য তার উপরে সূরা জিন নাজিল করেন। আল্লাহ পাক ইরশাদ করেন, আমি জিন জাতিকে আগুন দিয়ে সৃষ্টি করেছি এবং মানব জাতিকে মাটি দিয়ে সৃষ্টি করে গৌরবান্বিত করেছি। মানব জাতির আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে সর্বশ্রেষ্ঠ করে সৃষ্টি করা হয়েছে। এরকম ক্রমে ক্রমে তাকে দিয়ে মানব জাতির বংশ বিস্তার করেছে। তদ্রূপ জিন জাতিরও একজন আদি পিতা ছিল এবং তাকে দিয়ে জিন জাতির বংশ বিস্তার লাভ করেছে। জিন জাতির আদি পিতার নাম কুমা, জান্না হল তার উপাধি, আর এর একটি নাম মারজ। এ জিন আবুল জিন এবং তারানুস জিন নামেও মানব সমাজে পরিচিত। জিন জাতি আগুন দিয়ে সৃষ্টি, তাই তাদের চরিত্রে সর্বদাই উগ্রতার ভাব প্রকাশ পাচ্ছিল। ন্যায় নীতির অনুসরণ না করে ও ন্যায় অন্যায় সৎ অসৎ কাজের কোনরূপ বিচার না করে যখন যা ইচ্ছা তাই করতে লাগলো। নিজেরা পরস্পরে ঝগড়া বিবাদ শুরু করে দিল। এই অবস্থায় আল্লাহ তাআলা তাদের উপরে কিছু আদেশ নিষেধ ও কিছু বাধ্য ও বাধকতা আরোপ করে তাদের নীতি নীতি অনুসরণ চলার নির্দেশ দিলেন এবং তাদের জন্য একজন বাদশাহ ও পয়গম্বর পাঠালেন। তিনি তাদেরকে আল্লাহর আদেশ নিষেধ মেনে চলার সৎ পথ অবলম্বন এবং অসৎ পথ বর্জনের প্রেরণা ও উদ্দীপনা দান করার দায়িত্ব গ্রহণ করলেন। কিছুদিন জিনেরা ভালোভাবেই তাদের বাদশাহ ও পয়গম্বরের নির্দেশ অনুসরণ করে সৎপথ থেকে জীবনযাপন করতে থাকল।
কিন্তু কিছুদিন পর আবার পূর্বের ন্যায় তারা সৎপথ পরিত্যাগ করে অসৎপথ অবলম্বন করল এবং এই কাজে বাধা দানকারী বাদশাহ ও পয়গম্বরকে হত্যা করে ফেলল এবং পূর্বের ন্যায় ভীষণ পাপাচারী হয়ে উঠল। তাদের সৎপথে আনার জন্য আল্লাহ পাক পুনরায় একজন পয়গম্বর প্রেরণ করলেন, কিন্তু তিনিও সফল হতে পারলেন না। মাত্র কিছু সংখ্যক জিন ও তার হিদায়াত মেনে সৎপথে প্রত্যাবর্তন করল। অবশিষ্ট সকলেই পয়গম্বরের কথা অমান্য করে পাপাচারে মত্ত ছিল। পুনরায় তাদের নিকট আল্লাহর প্রেরিত পয়গম্বরকে হত্যা করল। আল্লাহর দয়া সীমাহীন, তাই তিনি জিনদের পাপের শাস্তি প্রদান না করে তাদেরকে হিদায়াতের নিমিত্তে পুনরায় একজন পয়গম্বর পাঠালেন। এভাবেই আবুল জিন জিনদের পিতার পর থেকে প্রায় 36,000 বছর সময়ের মধ্যে জিনরা বহু সংখ্যক পয়গম্বরকে হত্যা করার পর আল্লাহ তাআলা জিনদের প্রতি অত্যন্ত নাখোশ হলেন এবং তাদেরকে ধ্বংস করার নিমিত্তে আসমান হতে অসংখ্য ফেরেশতা পাঠালেন। মহান আল্লাহ তাআলার নির্দেশে ফেরেশতারা কোটি কোটি জিন হত্যা করে ফেলল। কেবলমাত্র যে সকল ইমানদার জিন পাপী জিনদের ভয়ে বন জঙ্গলে ও পাহাড় পর্বতের গুহায় বসে আল্লাহর ইবাদতে লিপ্ত ছিল, তারাই ফেরেশতাদের হাত হতে রক্ষা পেল। দুনিয়ার অধিকাংশ জিন এভাবেই ধ্বংসপ্রাপ্ত হলেও যে সকল ইমানদার জিন রক্ষা পেয়েছিল তাদের বংশ বৃদ্ধি পেয়ে কালক্রমে আবার জিনদের দ্বারা দুনিয়া পূর্ণ হয়ে উঠল। কিন্তু তাদের অধিকাংশই আবার পাপাচারে লিপ্ত হয়ে গেল। এদেরকে সৎপথে পরিচালিত করার জন্য মহান আল্লাহ তাআলা পুনরায় একজন পয়গম্বর পাঠালেন। এরপরও সকল জিন হিদায়াতের গ্রহণ করলেন না। মাত্র কিছু সংখ্যক ছাড়া বাকি সব জিনই বিপদ দেখে পয়গম্বরের সাথেও শত্রুতা করতে লাগলো। শেষ পর্যন্ত এবারও তারা তাদের পয়গম্বরকে হত্যা করলো। এদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে কিছু সংখ্যক পুণ্যবান জিন বনে জঙ্গলে গিয়ে গোপনে আল্লাহর ইবাদতে মগ্ন হলো। পাপিষ্ঠ জিনদের আচরণে ক্রুদ্ধ হয়ে মহান আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দেওয়ার জন্য পুনরায় ফেরেশতা পাঠালেন। ফেরেশতাদের হাতে পাপী জিনেরা সকলেই নিহত হলো এবং সামান্য কিছু সংখ্যক পুণ্যবান জিন দুনিয়াতে বেঁচে রইল। এদের মধ্যে একজন শিক্ষিত ও সর্বাপেক্ষা ধার্মিক জিন ছিল, তার নাম ছিল চালপালিশ। এবার আল্লাহ তাকে জিনদের বাদশাহ এবং ধর্মীয় নেতা নির্বাচন করে দিলেন। খুব অল্প দিনেই মধ্যেই চালপালিশ ইবাদত বন্দেগী, আল্লাহর প্রেম এবং প্রজা পালনে বিশেষ সুনাম অর্জন করলেন। তিনি নিজে ধর্মপথে মজবুত থেকে আল্লাহ তাআলার ইবাদত করতে লাগলেন। বেশ কিছুদিন যাবৎ জিন জাতির উপরে চালপালিশের এক স্বচ্ছ আধিপত্য ও জিনদের ধর্মপথে অবস্থিতি অক্ষুণ্ণ থাকল। অতঃপর আবার বহু সংখ্যক জিন পথভ্রষ্ট হয়ে গেল। এদের সাথে চালপালিশ নিজেও ধীরে ধীরে নীতিভ্রষ্ট হয়ে পাপ কাজে লিপ্ত হল। তিনি ভুলে গেলেন যে তিনি এবার আল্লাহ তাকে জিনদের বাদশাহ এবং ধর্মীয় নেতা নির্বাচন করে দিলেন। খুব অল্প দিনের মধ্যেই চাল পালিশ ইবাদত বন্দিগি, আল্লাহ প্রেম এবং প্রজা পালনে বিশেষ সুনাম অর্জন করলেন। তিনি নিজে ধর্মপথে মজবুত থেকে আল্লাহ তাআলার ইবাদত করতে লাগলেন। বেশ কিছুদিন যাবৎ জিন জাতির উপরে চাল পালিশের একছত্র আধিপত্য ও জিনদের ধর্মপথে অবস্থিতি অক্ষুণ্ণ থাকল। অতঃপর আবার বহু সংখ্যক জিন পথভ্রষ্ট হয়ে গেল। এদের সাথে চাল পালিশ নিজেও ধীরে ধীরে নীতিভ্রষ্ট হয়ে পাপ কাজে লিপ্ত হল। তিনি ভুলে গেলেন যে তিনি আল্লাহর প্রেরিত ও মনোনীত একজন নেতা। তখন আল্লাহ তাআলা ফেরেশতা জিবরিল আলাইহিস সালামকে পাঠিয়ে চাল পালিশকে সতর্ক করে দিলেন যে তুমি তোমার দায়িত্ব ও কর্তব্য ভুলে কোন পথে চলছ, এই পথ যে তোমাকে বিনাশের কোলে পৌঁছাবে তা কেন বুঝছ না। জিবরাইল আলাইহিস সালামের সতর্কীকরণে চালপালিশের চেতনা ফিরে পেল। তিনি সৎ ও সঠিক পথে প্রত্যাবর্তন করে পুনরায় নিজের ও জাতির কল্যাণকর কার্যসমূহ মনোনিবেশ করলেন। জিনদের হৃদয়তে একান্তভাবে আত্মনিয়োগ করলেন। কিন্তু দুষ্ট জিনদের প্ররোচনায় চালপালিশের আবারও পরিবর্তন ঘটল। সে পাপের স্রোতে নিজেকে ভাসিয়ে দিল। এবার আর আল্লাহ তার পাপ সহ্য করলেন না। চালপালিশের পয়গম্বরীর 1000 বছর পূর্ণ হয়ে গেল। আল্লাহর নির্দেশে আসমান হতে অগণিত ফেরেশতা এসে চালপালিশ সহ সমগ্র জিন জাতিকে ধ্বংস করে দিলেন। কিন্তু আল্লাহর মসজিদে এবারও সামান্য সংখ্যক জিন কোনো ক্রমে ধ্বংসের কবল হতে রক্ষা পেল। তাদের দিয়েই দুনিয়া পুনরায় জিনে পূর্ণ হয়ে গেল। পাপাচারে দুনিয়া এরা দুচোখের তুল্য করে তুলল। এদের মধ্যে দু চারজন নেককার জিন ছিল। তাদের ভেতরে বিলিকা নামক একজন জৈনক জিন ছিল। তখন তার বয়স ছিল 25,000 বছর। এই বয়সে তিনি জাতির উপরে কর্তৃত্ব ও দায়িত্বপ্রাপ্ত হয়ে 40 বছর পর্যন্ত যথাযথভাবে তা পালন ও রক্ষা করলেন। এরপর পুনরায় তার ভিতরে পরিবর্তন আসতে থাকে। ধীরে ধীরে তার অধীনস্থ জিনরাও যেমন পাপাচারী ও অসৎ আচরণ হয়ে ওঠে, সাথে সাথে তাদের সর্ব অধিনায়ক ও ধর্মীয় নেতাও পথভ্রষ্ট হয়ে পড়ে। ফলে আল্লাহ তাআলার গজব আবারও তাদের উপর নেমে আসে। এই গজবে কিছু সংখ্যক জিন ব্যতীত বেলিকা সহ সমস্ত জিন ধ্বংস হয়ে গেল। এরপর তাদের বংশ বৃদ্ধি হয়ে দুনিয়া আবার জিন জাতিতে পূর্ণ হয়ে গেল। এবার মহান আল্লাহ তাআলার শাসন ও সৎপথ প্রদর্শনের ভার অর্পণ করলেন হামুস নামক এক মহৎ জিনের উপর। মহান আল্লাহ তাআলা তাকেও জিনের বাদশাহ এবং পয়গম্বরীর দায়িত্ব দিলেন। হামুসকে পয়গম্বরী দান করে আল্লাহ তাআলা তাকে তার পূর্ববর্তী পয়গম্বরদের পরিণতির কথা স্মরণ করিয়ে দিলেন এবং তিনি বললেন যে নির্দেশ অনুযায়ী তুমি তোমার দায়িত্ব ও কর্তব্যসমূহ যথাযথভাবে পালন করে চলবে, নতুবা তোমার অবস্থা তোমার পূর্ববর্তী পয়গম্বরদের মতোই হবে, ভয়ঙ্কর। এর জবাবে হামুসও আল্লাহর নিকট নিজ কর্তব্য পালনের প্রতিশ্রুতি দিয়ে বলেছিলেন, হে মাবুদ, আমি সারা জীবন মনে প্রাণে আপনার নির্দেশ পালন করে যাব, তাতে কোনরূপ ত্রুটি করব না। হামুসের আন্ডারে জিনেরা কিছুদিন খুব ভালোইভাবেই চলল, সৎ জীবনযাপন করল, আল্লাহর নির্দেশ পালনে কোনরূপ গাফলতি করল না। কিন্তু কিছুদিন পর আবারও তারা ধীরে ধীরে পুণ্যের পথ দেখে আবার খারাপ কাজের দিকে ধাবিত হতে থাকলো।
দেখতে দেখতে তারা আল্লাহর নাফরমান হয়ে গেল। হামুস অনেক চেষ্টা করেও তাদেরকে ফেরাতে পারল না, বরং তারা উল্টো হামুসকে ভয় ভীতি প্রদর্শন করতে শুরু করলো। কেউ কেউ তাকে নানারূপ প্রলোভনও দেখাতে লাগলো। প্রথম প্রথম হামুস তাদের কথায় কর্ণপাত না করলেও শেষ পর্যন্ত নিজের মনোবল অক্ষুণ্ণ রাখতে পারলেন না, সেও তাদের দলভুক্ত হয়ে গেল। তখন জিনদের আদি পিতা তারান্নুসের জন্মের পর 1,44,000 বছর অতিক্রান্ত হয়েছিল। এ সময় জিনদের উপর পুনরায় আল্লাহ তাআলার ভীষণ আযাব নেমে আসলো। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আদেশ করলেন, তোমরা এবার সমগ্র জিন সম্প্রদায়কে বিনাশ করে ফেলো। আল্লাহর নির্দেশে অনুযায়ী ফেরেশতারা নানাবিধ অস্ত্র শস্ত্র নিয়ে জিনকুলকে ধ্বংস করার জন্য দুনিয়ায় অবতীর্ণ হয়। এবার জিনরা আর পূর্বের ন্যায় থাকলো না, তারাও নানাবিধ অস্ত্র শস্ত্র সজ্জিত হয়ে ফেরেশতাদের সাথে যুদ্ধে লিপ্ত হয়ে পড়ল। দু দলে ভয়াবহ যুদ্ধ শুরু হয়ে গেল। কিন্তু আল্লাহর প্রেরিত ফেরেশতারা ছিলেন আল্লাহর শক্তিতে শক্তিমান। তাদের সাথে সামান্য জিনদের পেরে ওঠার কথা নয়। তারা প্রাণপণ যুদ্ধ করে একজন ফেরেশতাকেও হত্যা করা তো দূরের কথা, সামান্য আহত করতে পারল না। বরং তারা নিজেরাই ফেরেশতাদের অস্ত্রঘাতে ঝাঁকে ঝাঁকে ভূতলশায়ী হতে লাগলো। শেষ পর্যন্ত দুই চারটি জিন মাত্র কোনরূপে পাহাড় পর্বত ও বন জঙ্গলে আত্মগোপন করে প্রাণপণ রক্ষা করলো এবং অবশিষ্ট সমগ্র জিনই ফেরেশতাদের হাতে ধ্বংস হয়ে গেল। এ সময় ফেরেশতাদের জিনদের মধ্যে একটি কম বয়স্ক সুন্দর বালক জিনকে দেখতে পেয়ে তাদের মনে মমতার উদয় হলো। তারা তাকে হত্যা না করে আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করল, হে মাবুদ, এই বালক জিনটির প্রতি আমাদের মনে অত্যন্ত দয়া ও মমতার উদয় হয়েছে। আপনার অনুমতি পেয়ে আমরা একে আসমানে এনে পরম যত্নে লালন পালন করব। আল্লাহ তাআলা ফেরেশতাদের প্রার্থনা মঞ্জুর করেন, তাদেরকে অনুমতি দান করলেন। ফেরেশতারা এই সুন্দর জিন বালকটির নাম দিল ইবলিশ। ফেরেশতারা যখন তাকে প্রথম আসমানে নিয়ে আসলো, ওই সময় সে সুন্দর জিনটি 1000 বছর বয়স্ক বালক মাত্র। তার প্রতি ফেরেশতাদের মনে এরূপ অহেতুক দয়া ও মমতা উদয় পেছনে নিশ্চয়ই আল্লাহ তাআলার কোনো নিগূঢ় উদ্দেশ্য নিহিত ছিল।